মহাবীর চক্র ভারতের সৈনিক মেডেলের মধ্যে দ্বিতীয় স্থানের হয়। প্রথম স্থানে হলো পরমবীর চক্র। মহাবীর চক্র তাদেরকে দেওয়া হয় যারা ভারতীয় সেনার মধ্যে থাকে, আপাতকালীন সময়ে নিজের প্রাণের ভয় না করে দেশের রক্ষার্থে সাহসিকতা প্রদর্শন করেন, চাহে সে স্থল সেনার হোক, জল সেনার হোক বা বায়ুসেনার হোক। অর্থাৎ সে স্থল সেনা, জলসেনা বা বায়ুসেনা যে কোনো সেনার হোক না কেন, যদি সে দুশ্মনদের সামনে নিজের প্রাণের পরোয়া না করে দেশ বা নিজের সৈন্য রক্ষার্থে নিজের বীরত্ব প্রদর্শন করে, তাহলে সে মহাবীর চক্র পেতে পারে। যখন আমাদের দেশ ব্রিটিশ সরকারের অধীনে ছিল, তখন তারা British Distinguished Service Order medal যেটি ছিল তা পরিবর্তন করে মহাবীর চক্র নাম রাখা হয়েছে। এটি কোনো সিপাহীর মৃত্যুর পরও ভারত সরকার দিতে পারে। এই মেডেল পাওয়ার জন্য ভারতীয় যে কোনো সেনায় কাজ করতে হবে, যে কোনো বিভাগে কাজ করতে হবে। এতে সে নার্সও হতে পারে, সৈনিকও হতে পারে। এই মেডেল শুরু হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে, কিন্তু এটি প্রথমবার দেওয়া হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে ব্রিগেডিয়ার আনন্দ স্বরূপকে। বর্তমানে দেওয়া হয়েছে বি সন্তোষ বাবুকে। তিনি গালবান ঘাটিতে যে ঝগড়া হয়েছিল তারই একজন। এখন পর্যন্ত দুই হাজার সতেরো ইংরেজির ভিতরে দুইশো উনিশ জনকে মহাবীর চক্র দেওয়া হয়েছে। এর মধ্যে চুয়াত্তর জনকে মৃত্যুর পর দেওয়া হয়েছে। এখন পর্যন্ত দুইশো আঠারোর চেয়েও বেশি কাজ হয়েছে যেখানে অনেক সাহসিকতার দরকার ছিল, যেখানে নিজের প্রাণের চিন্তা না করে দেশের হিতের জন্য কাজ করা হয়েছিল। এই মেডেল আসার পর সবথেকে বেশি মহাবীর চক্র পেয়েছিল ইন্ডিয়া পাকিস্তান ওয়ার, যেটি উনিশশো একাত্তরে হয়েছিল, যেখান থেকে বাংলাদেশের উৎপত্তি হয়েছিল। এই সময় মহাবীর চক্র পেয়েছিলেন প্রায় এগারো জন সৈনিক। এদের মধ্যে সকলেই ছিলেন ইন্ডিয়ান এয়ারফোর্সের। এখন বলি মহাবীর চক্র কি এবং ইহা দেখতে কীরকম। মহাবীর চক্র সম্পূর্ণ সিলভারের, তার মধ্যে পাঁচ কোণ বিশিষ্ট স্টার এবং স্টারের উপরে অশোক স্তম্ভ, পিছনে হিন্দিতে লেখা আছে মহাবীর চক্র এবং কিনারে পদ্মফুল বানানো এবং এই মিডিলের মাঝামাঝির লম্বা হলো থ্রি পয়েন্ট টু মিটার এবং টানানোর জন্য রিবন থাকে। মহাবীর চক্র যারা পায় তাদের মেডেলের সাথে কিছু টাকা দেওয়া হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, যাকে পেনশন বলা হয়, এবং আলাদা আলাদা স্টেট গভর্নমেন্ট আলাদা আলাদাভাবে সম্মান দেয়। যেমন বিহার সরকার পঞ্চাশ লক্ষ টাকা সিপাহীকে দেয়, যদি সে মারা যায় তাহলে তার পরিবারের যে কোনো সদস্যকে সাহায্য দান করেন। এইভাবে আলাদা আলাদা গভর্নমেন্ট তার রুল অনুসারে সাহায্য দিয়ে থাকে। তো আমরা জানলাম মহাবীর চক্র কি এবং তার ফায়দা কি এবং কারা এই মহাবীর চক্র পায়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।